হাই বন্ধুরা, এবারে সরস্বতী পুজোটা আমি খুব সংক্ষেপে তুলে ধরবো। তো আমি খুব সকাল সকাল রেডি হয়ে পড়েছি। এত সকাল ঘুম থেকে উঠি না, কিন্তু যেহেতু আমাদের স্কুলে 6:30 থেকে পুজো শুরু হয়ে যাবে, তাই খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তাড়াতাড়ি রেডি হলেও শেষ সময় একটা বিপত্তি হলো, সেটা হচ্ছে যে আমি গাড়ির চাবি হারিয়ে ফেললাম, সেটা আর পাইনি। সেকেন্ড চাবি খুঁজে বের হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো দেখি কী হচ্ছে সেখানে গিয়ে। স্কুলে এসে গেলাম, দেখলাম যে প্রথম পর্বের পুজো শেষ হয়ে গেছে, তবে অঞ্জলি এখনও শুরু হয়নি, শুরু হয়ে যাবে। অঞ্জলি শুরু হয়ে গেল এবং এই অঞ্জলি কিন্তু অনেকক্ষণ ধরে চলবে, কারণ স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রী এবং মানে পাড়ার যে সমস্ত ভাই বোনেরা রয়েছে এখানেই পুষ্পাঞ্জলি দেন। তো আমিও দিলাম। পুজো শেষে আমরা সেলফি তুলে নিলাম, কারণ সেলফি ছাড়া আজকের দিনে কোনো উৎসব বা অনুষ্ঠান তো হয়ই না। তো এরপর পরের দিনের পুজোর জন্য আমরা ওয়েট করছি। আমরা আগে থেকে এসে গেছি অনেকক্ষণ আগে, কিন্তু ঠাকুরমশাই আসেনি, এলেই শুরু হয়ে যাবে দ্বিতীয় দিনের পুজো। ঠাকুরমশাই এসে গেছেন, যেহেতু আজকে সুতো কেটে দেবেন, তাই জন্যে কিছু নিয়মকানুন এবং বেশ কিছুক্ষণ ধরে পুজো হলো। পুজোর তৃতীয় দিনে মাকে ভাসানোর পালা। এই জন্য ছাত্রছাত্রীরা এবং সহকর্মী যারা ছিলেন মাকে মিষ্টিমুখ করিয়ে নিচ্ছেন, আমিও নিলাম। এরপর মাকে নিয়ে যাওয়া হচ্ছে সেই পুকুর ঘাটে ভাসানের উদ্দেশ্যে। সকলেরই মন ভারাক্রান্ত, কিন্তু কিছু করার নেই। স্যারেরা ভাসানের জন্য যে নিয়মকানুন সেগুলো করছেন এখন। এবছরের মতো পুজো এখানেই শেষ। আরও একটা বছরের অপেক্ষা, আবারও ছাত্রছাত্রীদের এবং আমাদের সকলকে মূল স্রোতে ফিরতে হবে।